সকালবেলায় যদি এরকম দশটা হতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো, অথবা পরি টাইপের কিছু ছড়ি ঘোরালেই সব কাজ হয়ে যেত। আর কার মনে হয় যে আমরা যদি মেয়েরা মা দুর্গার মতো কিছু হতে পারতাম তাহলেই ভালো হতো। দশটা হাত দশ দিকে কাজ করতো। যতক্ষণ না স্কুলে যাই ততক্ষণ আমার কিন্তু জল খাওয়াটাও জোটে না, আসলে এত তাড়াহুড়ো থাকে। কিন্তু আজকে স্কুল যাওয়ার আগে আমার এত খিদে পেয়েছে, ওই জন্য ছোট্ট ক্লাসে এক কাপ চা নিয়ে বসেছিলাম। আর ওইটুকুনির সময় ওর যত রকমের বক্তব্য, যত রকমের কথা, সব কিছু কথা বলে গেছে। দেখেছে যেই ক্যামেরা অন, ওই ক্যামেরাটা অফ করা যায় সেটা চিন্তা করতে করতে নানা রকম অঙ্গি ভঙ্গি, ক্যামেরায় হাত দেওয়া এসবই করে যাচ্ছি। সকালবেলাটা মোটামুটি রোজে একই রকমেরই থাকে। ভেবেছিলাম জন্মাষ্টমী যেহেতু আসছে সেহেতু এক এক করে জিনিসগুলো পরিষ্কার করতে শুরু করব। তার মধ্যে আজকে বৃহস্পতিবারও ছিল। বৃহস্পতিবারে পুজোটা করতে একটু বেশি সময় লাগে। যখন ছোট ছিলাম মাকে দেখতাম প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর পাঁচালি পড়তো। সেই অনুযায়ী আমিও কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার সন্ধেবেলায় লক্ষ্মীর পাঁচালি পড়ি, আর পাশে কিন্তু মিশু বসে থাকে। তখন মনে হয় যে আমাদের ছোটবেলাতেও এরকম মায়ের ঠাকুর ঘরের সামনে আমরা বসে থাকতাম। আমাদের ফ্ল্যাট ঘর বলে একটা জায়গাতেই ঠাকুর ঘর, কিন্তু আমার বাড়িতে আলাদাভাবে ঠাকুর মন্দির ছিল। বাচ্চা হয়ে যাওয়ার পর নিজে ছোটবেলাটাকে দেখতে পাওয়া যায়, সাথে কিন্তু ফুল দমে এনার্জি রাখতে হয়, কারণ ওকে আমাকে সব সময় সাথ দিতে হয়। এই এনার্জির জন্য কিন্তু ভালো করে খাবার খেতে হবে, নিজেকে এক্সারসাইজ করতেই হবে, তা না হলে ওর সাথে আমরা কিন্তু পাল্লা দিতে পারবো না। শিশু হবার পরে আমার ভীষণভাবে ওয়েট গেইন হয়ে গেছিলো। ইনফ্যাক্ট ও যখন পেটে ছিল তখন আমার ওজন ছিল এইটি ফোর। যেহেতু নিজেকে রোগা দেখতে অভ্যস্ত, সেই ওজন নিয়ে আমার প্রচণ্ড ডিপ্রেশনে লাগতো। এখনও লাগে, এখনও মনে হয় যে আরও একটু ওজনটা কমাতে হবে। কিভাবে যে করব বুঝতেই পারি না। অনেকবার চেষ্টা করি যে চিনি জিনিস খাবো না। চিনি জিনিস খাওয়া মানে শুধু দুধ চাটাই হয়তো খাই, মিষ্টি হয়তো আমার পছন্দের নয়। এই যে লম্বা লম্বা গাছগুলো ছিল ঝোলা ঝোলা, সেই গাছগুলো আমাকে দিদিভাই দিয়েছিল। একটা টবে দিদিভাই দিয়েছিল, বাকি একটা টব থেকে যে কত হয়েছে এরকম, আর দেখতেও সেরকম ভীষণ সুন্দর লাগে। একদম লো মেনটেনেন্স, কোনো মেনটেন করতেই লাগে না। মিশুকে দুধ খাওয়ানোটা খুব একটা কঠিন ব্যাপার না, ও দুধ খেতে পছন্দই করে। আমি আর আমার বর দুজনেই দুধ খেতে খুব পছন্দ করি, তাই হয়তো ও এরকম হয়েছে। এখন মিশুকে দেখি আর ভাবি, যখন ও আমার পেটে ছিল তখন আমি দুধের উপরেই মনে হয় বেঁচেছিলাম। মোটামুটি বলতে পারেন সকালবেলায় পাঁচশো আর সন্ধ্যাবেলায় পাঁচশো দুধ খেতাম, আর সাথে চারটে চারটে করে ম্যারি বিস্কুট আর মাখানা, এই দুটো খাবার আমি প্রচণ্ড খেতাম। এমন হতো রাতের বেলায় প্রচণ্ড গলা চলছে, তখন কি খাবো, কারণ এক তো আমার থাইরয়েড, প্রেশার, সুগার সমস্ত কিছু ছিল, তার জন্য আমার খাবার কিন্তু প্রচণ্ড রেস্ট্রিকশন ছিল। কিন্তু এই মাখানা আর দুধটা আমি ছাড়তে পারিনি, কারণ কি চা তো তখন খেতে পারতাম না। এই বৃষ্টির দিনে কাপড় মেলাটা এতই বাজে যে ঘরের চারিদিকে শুধু কাপড়ই ঝোলে।
আমি আজকে সন্ধ্যের দিকে রান্নাঘরের কিছু জিনিস পরিষ্কার করব বলে রেডি করছিলাম, আর এদিকে দেখি আমার ছেলে বই নিয়ে বসেছে। সঙ্গে সঙ্গে ক্যামেরাটা খুলতে ওর একটুখানি অসুবিধা হলো, কারণ ও খুব মনোযোগ সহকারে বইয়ের ছবিগুলো দেখছিল আর আমাকে জিজ্ঞেস করছিল, মা এটাকে পড়ে কিভাবে? মানে ও আসলে বইটা পড়তে চাইছিল। আমি বললাম তুমি এখন ছবি দেখে বলো যে তুমি কি বুঝছো সেটা আমাকে জোরে জোরে বলো, আর তারপরে আমি তোমাকে বলবো যে কিভাবে পড়ে। টাইম স্টোরি কিন্তু আমি নয়, ওর বাবাই ওকে শোনায়, মানে দেখায় বা শোনায় বা পড়ায়, কিছুই করে। আসলে বইয়ের পোকা ছিল আমার পর, আমি অত বইয়ের পোকা ছিলাম না। বাকি সমস্ত অ্যাক্টিভিটিস আমি করতে পারি, কিন্তু বই পড়াটা আমার জন্য খুব টাফ। অ্যাকচুয়ালি ওই একাগ্রতা আর মনোযোগ দিয়ে বই পড়াটা আমার হয় না। ভালো লাগে এই ছোটদের বইগুলোই পড়তে, মানে মিশুর এখনকার বইগুলো আমি পড়তে পারবো, কিন্তু এক টানা বই পড়া আমার জন্য একদমই নয়। কমিক্স পড়তে ভালো লাগে, ছোট ছোট স্টোরি ঠিক আছে, বাকি ওই অনেক বড় বড় যারা বড় বড় স্টোরি পড়ে, বড় বড় উপন্যাস পড়ে, ওটা আমি পারি না। ওটা আবার আমার দিদি ভাই, আমার মা, আমার বাবা, আমার বর, আমার বোন, এরা সবাই পারে। আমি কেন জানি না পারি না। বাকি সব কিছু আমার দ্বারা হয়, এই একটা জিনিসই আমার দ্বারা একটু কম হয়। তবে মিশুকে এখনকার পড়াশোনা আমি করাই। আসলে বাচ্চাদেরকে পড়াশোনা করানোটা ভীষণ কঠিন। আমি মনে করি যে মা কিভাবে আমাদের তিন বোনকে এত পড়াশোনা করেছিল, মানে অ আ লেখা শেখানো থেকে শুরু করে বেসিকটাই বেশি কঠিন। একবার শিখে গেলে মনে হয় অত কঠিন না, ওই যে ধরে ধরে লেখানো আর ওই লেখাটাকে ওকে মনে রাখা আর নিজে নিজে লেখা, এটা কিন্তু একটা ভীষণ কঠিন কাজ। এবং সেই কঠিন কাজটা যদি রেগুলার করে তাহলেই মনে থাকে। বাচ্চার মন তো রোজ তো ঠিক করে পড়তেই বসে না, কখনো A B C D M পর্যন্ত লিখে ছেড়ে দিল, তারপরে ওয়ান টু লিখতে লিখতে সিক্স লিখে দিল, এরকমই করতে থাকে। আর বেশি জোর দিলে না পড়তে চাইবে না, বেশি বকা দিলে তো আরোই পড়বে না। এই ট্রলিটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, যে চাকা লাগানো আছে আর ওপরটা ফোল্ডিং, আর ফ্রিজের পাশে বেশ সুন্দর ঢোকানো বের করানো হয়, খুব ইউজফুল জিনিস এটা। সেটা দেখে আমি আরও একটা কিনেছিলাম যেটাতে আমি বটল রাখি, আর এটা রান্নাঘরের কিচেনে কিছু মশলাপাতি এটার মধ্যেই রেখে দিই, বাকি যা যা ড্রয়ারে ক্যাবিনেটে রাখা সেখানে রেখে দিই। রান্নাঘরটা পরিষ্কার না রাখলে না আমার একদম ভালো লাগে না। সকালবেলায় খাওয়ানোর সময় মিশুকে ঘুম থেকে উঠিয়ে তখন ওর হাতে একটু আটা এরকম দিতেই হবে। ওই আটা দিয়ে ও নানা রকমের বানাবে আর আমাকে ওকে এক চামচ করে রাগি খাওয়াতে হবে, তবেই ও খাবে। আজকে এই গণেশটা বানিয়েছে, ওকে একটুখানি আমিও হেল্প করেছি আজকে। আর সেই গণেশটাকে ও কাঁধের উপরে চাপিয়েছে আর কাঁধ থেকে ফেলে দিয়ে বলছে মা বিসর্জন হয়ে গেল। ওর এই গণেশের বিসর্জন ভীষণ পছন্দের।